বাঁধ ভেঙে প্লাবিত পাথর প্রতিমা ব্লকের গোবর্ধনপুর এলাকায়। নিম্নচাপ এবং অমাবস্যার কটালের জোড়া ফলায় বিগত কয়েকদিনে টানা দুর্যোগ চলছে সুন্দরবন জুড়ে। সুন্দরবনের একাধিক জায়গায় নদী বাঁধে ধস নেমেছে। বাঁধ ভেঙে এবং উপচে একাধিক এলাকায় নোনা জল ঢুকছে। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাথর প্রতিমার গোবর্ধনপুর দ্বীপ।
আমাদের সমস্যা, প্রচুর সমস্যা। এই জায়গা জমিন সব চলে গেছে, আর আমরা কি খেয়ে বাঁচবো? এইখানে পড়ে আছি কোনো রকম কোনো রকম। এই নদীতে মাছ টাছ ধরলে যাও টুকটাক চলে, নাহলে খেতে পাই না। এই তো আজ কদিন নোয়া জল ঢুকছে, প্রচুর কষ্ট চলছে আমাদের। নোয়া জল আজ 4-5 দিন কেন নোয়া জল ঢুকে ভাত হাঁড়ি রান্না করতেও পারছি না, ঘরের ভিতরে জল। আর ছাগল গরু ব্যাগ ঘরের ভিতরে এখন পড়ে আছে। ভাটা হলে তাও জল বাড়ায়নি, আর খাওয়া দাওয়া এখন আর ঠিকঠাক হয়নি, জলওটুকু নেই মানুষের শরীরের মধ্যে, টুকু জল ভালো পাচ্ছি না, তাও না, আর কোনো ব্যবস্থা না, আর দেখতেও আসে না, দেখতেও আসে না কেউ। কী করে আমরা বাঁচবো তোমরা একটু দেখো। হ্যাঁ হ্যাঁ, জলের মধ্যে গরু গোয়াল টোয়াল সব ডুবে গেছে। আর দেখো আমাদের সেখানে যে প্রচুর কষ্টে আছে আমাদের গরু বাছুর, প্রচুর আতঙ্ক, প্রচুর। ছেলেপুলেকে নিয়ে রাত্রে হলে কি কান্না আমাদের, ঘরে কি অবস্থায় আছি আমরা সেটা বলতে পারবো না।
মুহূর্তে পরিস্থিতি আমাদের এই জল ঢুকছে, সমস্ত ওই তো বাড়িঘর সমস্ত শেষ। সকালে আমরা বাড়িতে আছি, হ্যাঁ, জলের মধ্যে থাকতে হবে, কি করব আমরা, আমাদের তো এই পরিস্থিতি। দিয়ে এথের দিকটা ওই স্কুল পর্যন্ত ওদিকটা গেছে, আর এদিকটা ওই ভেঙেছে, কাল কিছুটা ভেঙেছিল, আজ কিছুটা ভাঙছে। না, সেরকম কোনো ব্যবস্থা নেই।
সুন্দরবনের প্রান্তিক দ্বীপ গোবর্ধনপুর বঙ্গোপসাগরের উপকূলে 40 কোটি টাকা ব্যয়ের কংক্রিটের বাঁধ জলোচ্ছ্বাসে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে কিছু অংশ, আর সেখান থেকেই নোনা জলে প্লাবিত প্রায় 100টি বাড়ি। কাঁচা পাকা বাড়ি জলের তলায়, জলমগ্ন বাড়ি অনেকেই ছেড়েছেন, অনেকেই আবার সেই ঘরেই রয়ে গেছেন। চড়েনি হাঁড়ি, নেই খাবার, নেই পানীয় জল, ত্রাণের কোনো ব্যবস্থা করতে পারেনি প্রশাসন বলে অভিযোগ। বিঘের পর বিঘে চাষের জমি, পুকুর, সবজি বাগান নোনা জলে প্লাবিত। বাঁধের কাজ নিয়ে ক্ষোভ দুর্গত মানুষদের। এ বিষয়ে পাথর প্রতিমা ব্লকের বিধায়ক সমীর কুমার জানা কি বললেন শুনুন।
দেখুন, এটা তো আমাদের কোনো টেকনিক্যাল পার্সন আমরা নই, টেকনিক্যাল পার্সনরা থেকে কাজটা করেছেন। সে সময় এই জাতীয় অভিযোগ কারোর কাছ থেকে আমাদের কাছে আসেনি। আমাদের কাছে এলে আপাতত নিশ্চয়ই আমরা কোয়ারি করে দেখতাম, কারণ সরকার টাকা দেবে, সেই টাকা যথানিয়মে কাজ হবে না, এটা হতেই পারে না। ফলে এটা প্রাথমিকভাবে যে কাজটা করা হয়েছিল, কিন্তু জোয়ারের যা গতি ছিল সেই গতির পরিপ্রেক্ষিতে ধরুন বড় একটা বাঁধ তৈরি করা হয়েছে, তার লেজুর জুড়ে অনেকটা পর্যন্ত চলে গেছে, নিজে একটা লিকেজ হয়ে গেছে। সেই লিকেজ দিয়েই ডাইরেক্ট যখন আপনি হিট হয়ে যাচ্ছে তখন ভিতর থেকে মাটিটা চলে যাচ্ছে, দিয়ে অ্যাটাক হয়ে যাচ্ছে। ফলে আজকে দেখতে পাচ্ছি যে অবস্থাতে আছে, 5 দিনের মধ্যে দেখা যাচ্ছে ওটা স্প্রেড করে গেছে। সেই স্প্রেড করার সময় কিন্তু ওটাকে রেকটিফিকেশান করার সুযোগ ছিল না। আমাদের পক্ষ থেকে বলা ছিল যে এটাকে কোনোরকম করে রিকভারি করা যায় কেন, কিন্তু মানে কন্ট্রাক্টরটা যারা ছিলেন, কন্ট্রাক্টর না, আমাদের যারা ইঞ্জিনিয়ার, তারা চেষ্টা করেছিলেন, সেটা কিন্তু সফল হতে পারেনি। যখন না সফল হয়েছে, ওরা পরে আমাদের কাছে বলেছে, এটা যেটাকে বলা হচ্ছে কাটমানির ব্যাপারটা আমাদের সরকারের যে অভিমুখ, এবং আমি সমীর জানা দায়িত্ব নিয়ে বলতে পারি, কাটমানির ব্যাপারে সমীর জানা কারো কাছে মাথা নিচু করে না, এরকম অভিযোগ আমাদের বিরুদ্ধে করার নেই। তার নজির হিসাবে আপনারা দেখেছেন যদি পূর্ব দিকের প্রায় 800 মিটারের মতো একটা কংক্রিট বাঁধ আমরা করেছি। এই বাঁধটাকে কাজকর্ম করতে গিয়ে যে বিশাল অঙ্কের টাকা একটা আমরা স্যাংশন করে দিয়েছিলাম, সেখানেও বাধা। আমি তখন বললাম, ভাই কাজের বাধা দিয়ে লাভ নেই, কাজটা করতে দাও। তখন ওরা বললেন যে না, আমরা সব এ দেখবো, মানে স্কিম সিমেট্রি প্যাটার্ন। আমি তুমি দেখো, কোনো অসুবিধা নেই। ওখান থেকে সবাইকে নিয়ে বলে দিলাম, তোমরা কমিটির মেম্বার হও, তোমরা নিজেরা দাঁড়িয়ে থেকে কাজটা করে নাও। আমি নিজে থেকে সকলকে মিটিং করে দিয়ে ওই কাজটাকে কমপ্লিট করে নেওয়া হয়েছে। ওই ব্যাপারে কোনো অভিযোগ রাখেনি এবং অভিযোগ করার মতো সুযোগ দিইনি। ফলে আমার কানে যখন এসেছে যে এখানে কাটমানির প্রশ্ন, যারা কাটমানি নিতে পারে বলে ওদের আশঙ্কা হচ্ছিল, আমি তাকে বলি যে না, তোমার ওখানে যাওয়ার দরকার নেই, গ্রামের মানুষরা তারাই দায়িত্ব নিয়ে করেছে। আমার ওখানে গ্রাম পঞ্চায়েতে যারা দায়িত্বে আছেন, দলের যারা দায়িত্বে আছেন এবং আমার পঞ্চায়েত সমিতির মেম্বার, প্রতিনিয়ত খোঁজ নেওয়া থেকে আরম্ভ করে যা কিছু করার এখান থেকে সব কিছু করা হয়েছে। এবং আমরা ওদেরকে প্রস্তাব দিয়েছি যে যাদের ঘরগুলো জলে ডুবে গেছে তাদের কতগুলো ঘর গেছে, আমরা এখান থেকে বিডিও সাহেবকে বলে 150টা তারপলিন ওখানে অলরেডি আজকে চলে গেছে, ওখানে চলে গেছে। এবং ওদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ওদেরকে বলেছিলাম যে এই প্রাইমারি স্কুলে তারা চলে আসুন, তাদের যা যাবতীয় যা খরচ ওখানে একটা আলাদা একটা কমিটি করে দিয়েছি, এক সর্বদলীয় কমিটি।
পাথরপ্রতিমা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science. 2024 থেকে 2025 সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।